নমস্কার বন্ধুরা, এনকে চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমি এসছি এখন বাজে পৌনে এগারোটা। আমার এমনি সমস্ত কাজ বাজ হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সমস্ত ওদিকে কাজ সেরে রান্নাবান্নাও সারা হয়ে গেছে। আজকে শনিবার, নিরামিষ রান্না। কি কি নিরামিষ রান্না করেছি চলো তোমাদের দেখাই। আমি রান্নাটা তো শেয়ার করতে পারলাম না, তোমাদের দেখাতে তো পারবো কি কি রান্না করেছি। চলো, আজকে সেরকম কিছু রান্না করিনি, কারণ ঘরে সেরকম কোনো না আনাজপাতি কিচ্ছু ছিল না, সেরকম যা ছিল তাই দিয়েই মানে তাই রান্না করলাম। আর দুপুরবেলা হবে গরম গরম বড় ভাজা এখন করেছি। তোমরা তো জানো আমার সাথে। আর আমি দুদিন ভাত খাইনি, দুদিন ভাত, বৃহস্পতিবার ভাত খাইনি, পূর্ণিমা ছিল, গুরু পূর্ণিমা, আর কালকে হচ্ছে আমার শুক্রবার, আমি দুদিন ভাত খাইনি। এখন নিয়ে বসবো পান্তা, পান্তার জন্য কটা বড়া ভাজলাম। তাহলে চলো বন্ধুরা, আমি তোমাদের দেখাই আমি কি রান্না করেছি। এই যে দেখো এখানে ভাত, এই যে ভাত হয়েছে। আর এই যে এখানে দেখো ছ ছটা বড়া ভাজলাম, কোয়েল ভাত খাবে আর আমি এখন খাবো। আর এই যে এদিকে দেখো, দাঁড়াও দেখাই। এই যে এখানে দেখো থোর দিয়ে ডাল করেছি, এই যে থোর দিয়ে ডালটা অল্পই করেছি, এই যে থোর দিয়ে ডাল। আর এটা হচ্ছে ডোরার হচ্ছে সোয়াবিন দিয়ে পেঁপে দিয়ে করেছি। আর এই যে দেখো আমার পান্তা ভাত, দেখেছো? আমি বলি না আমার হচ্ছে সঙ্গী। আর এটা হলো তেলা তেলা আলু ভাজা, এই হয়েছে। আর একটা রান্না হয়েছে, চলো দেখাই রান্নাঘরে গিয়ে। বন্ধুরা কড়াটার কি অবস্থা হলো, আমি গ্যাস না বন্ধ করে চলে গেছি, দেখেছো কি অবস্থা হয়েছে আমার? দেখো তাহলে। এত ভুলে যাই, এত ভুলে যাই, আমি মনে করছি গ্যাস বন্ধ করেছি, গ্যাসটা বন্ধ করি না, জোরে ছিল, সঙ্গে সঙ্গে পুড়ে গেছে। গরম কড়া, এই এইমাত্র বড়া ভাজলাম ভাত খাবো বলে। আর এই যে দেখো এটা হচ্ছে সাদা মাটা একদম ঝোল, ডলও খাবে আর আমরাও সবাই খাবো আর কি। আর এই যে দেখো চারটে লঙ্কা ভেজে রেখেছিলাম, তো চারটে লঙ্কা এখন দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা ঢাকা দিয়ে রেখে দেবো। এই গ্যাসটা বলছি, প্রেসার কুকারটা ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে চলো কেটে রেখে দিয়েছি, আর এইখানে বেসন গুলে রেখে দিয়েছি, সেটা হচ্ছে দুপুরবেলা হবে। বন্ধুরা সারাদিন তোমাদের কাছে আসতে পারিনি, আর কি সেরকম কোনো কাজকর্ম করতে পারিনি। মুষলধারে বৃষ্টি, যখন হচ্ছে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে, ঘর থেকে বেরোতে পারছি না, ঘরের মধ্যে আর কি আর এ করবো, রান্না বান্না সেরকম কিছু করতেও পারিনি। দেখিয়েছি তোমাদের ঘরে কি রান্না করেছি, ওই যে থোর দিয়ে ডাল করেছিলাম, আর করেছিলাম, দাঁড়াও আলোটা জ্বালাই, এই ঘরে ওই ঘরে পাখার আওয়াজ হচ্ছে বড্ড, ওই ঘরে বড্ড পাখার আওয়াজ হচ্ছে। থোর দিয়ে ডাল করেছিলাম, আর আলু ভাজা করেছিলাম, দুপুরবেলা আলুর বড়া ভাজলাম, আর ওই যে সব রকম দিয়ে সোয়াবিন টোয়াবিন সব কিছু দিয়ে একটা হালকা পাতলা ঝোল করেছিলাম। আমাদের এর মা খেয়েছে, ডল খেয়েছে, ও ডলের মা খেয়েছে, তোমাদের দাদা রাতে রুটি দিয়ে খাবে বলেছে। তা বন্ধুরা আমি ওই জন্য তোমাদের কাছে একদমই আসতে পারিনি, মানে এত বৃষ্টি হচ্ছে, মানে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হচ্ছে জানো বন্ধুরা। আর আমাদের ডোরার অবস্থা দেখো, ডোরার এবার ঠান্ডা লাগছে, বিছানায় উঠে পড়েছে। আর ডল এই এই মাত্র বিছানার থেকে উঠলো, উঠে ওর মা নিয়ে গেল ওকে। আবার আজকে তো শনিবার বেরোবে, আজকে তো শনিবার, আজকে বেরোবে আবার ওর মা। আবার বৃষ্টি হচ্ছে, কি করবে কি জানি, আসতে পারবে না লাস্টে, কি করবে কি জানি ওরা। চলো আমি এবার সন্ধে দেবো, কারণ এখন বাজে ছটা দশ, আমি আর দশ মিনিট পর আমি সন্ধে দেবো। তাহলে চলো তোমাদের সঙ্গে একটু দেখবে, দাঁড়াও আমাদের বারান্দাটা দেখাই তোমাদের। হ্যাঁ, এত কাচার জমে আছে দেখেছো, বৃষ্টির জন্য কাচতে পারিনি। দেখো বারান্দা দেখেছো জলে ভর্তি, দেখো এই যে এখানে, এই যে এখানে বাসন পড়ে আছে, মাজা হয়নি, দেখেছো কি অবস্থা আমাদের। আমরা পুরো একদম উদ্বাস্তুর মতো থাকি, ওই জন্য তোমাদের দেখাতে আমার নিজেরই লজ্জা লাগে। কি করব, কিছু করার নেই, যেরকম আছি সেরকমই তোমাদের দেখাই, তাও মাঝে মাঝে। তা চলো বন্ধুরা, আমি আর একটুখানি পরে আমি সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপরে আবার রান্নাঘরে ঢুকতে হবে। আজকে রুটি করতে হবে, কারণ কোয়েল রুটি করে, আমি কদিন ধরে করছি, কারণ ওই নটায় আমি আসি, এতে লাইভে আসি বলে ওই জন্য আমি রুটিটা করি, তা ও করে রেখে দিই। তা চলো বন্ধুরা, আসলে রুটিটা করে রেখে দিলে না, বেশিতে রুটি নয়, আটটার মতো রুটি। আর ডলকে তাহলে ওর মা এসে ধরতে পারে, আর নাহলে ডল প্রচণ্ড, আর একটুতে এত চেঁচায় মেয়েটা যে ধারণার বাইরে, প্রচণ্ড পরিমাণে চেঁচায়। প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা দেখো তোমরা, আমার সারা দিনের আমার লাইফস্টাইল, আমার সংসারের যাবতীয় কাজ তোমাদের আমি শেয়ার করি। আর গেল কালকে আমি ছেড়েছিলাম সন্তোষী মা যে আমি পুজো করেছি, আমি তোমাদের এমনি দেখাই, কিন্তু পুজো তোমাদের কোনো দিন শেয়ার করিনি। তাই এই সপ্তাহে আমি তোমাদের পুজো শেয়ার করেছি, তাও কিছুটা, পুরোটা আমি শেয়ার করতে পারিনি, কারণ পুরোটা শেয়ার করতে গেলে পুরো লং ভিডিও অনেকটা বড় হয়ে যাবে। আমার তিন ঘন্টা লাগে পুজো করতে, তার মানে বুঝতে পারছো কতক্ষণ লাগবে। ওই জন্য বন্ধুরা আমি দেখাইনি অতটা, আমি কিছু কিছু তোমাদের দেখিয়েছি, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর আমার সংসারের কিছু কিছু তোমাদের দেখাইনি কালকে, কারণ আমি সন্তোষী মায়ের যেহেতু পুজোর আমি ব্লগটা করলাম, ওই জন্য সন্তোষী মায়ের পুজোরই আমি সব কিছু দিয়েছি। তাহলে চলো বন্ধুরা, অনেকটা বক বক করলাম, আমি আবার পরে আসছি তোমাদের কাছে।
আজকে সন্ধ্যে দিতে আমার দেরি হয়ে গেল, কারণ ডল ডলের মা বেরোলো আজকে সাড়ে ছটার পর বেরিয়েছে। এখানে আমি তাই বললাম, এখানে এত দেরি করছো, তা ওখানে তাহলে যেতে যেতেও তো তোমার দেরি হবে, কারণ স্টেশনটা পার হবে, স্টেশন পার হয়ে তারপর আবার টোটো করে যাবে। বাচ্চা নিয়ে তো হাঁটা যায় না, নাহলে হাঁটা পথেই যাওয়া যায়। বাচ্চা বলে ওই জন্য ওকে নিয়ে টোটো করে যাওয়া হয় এই আর কি। ও যে চলে যেতে তারপরেই দেখো আমি সন্ধ্যা দিতে এসেছি। আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখনও গপুকে সেবা দিইনি। আমি সন্ধ্যে দেওয়ার পাঁচ দশ মিনিট পর আমি গপুকে সেবা দিই। এই যে দেখো গপুকে সেবা দিয়ে দিয়েছি, সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি। আর আমি এখন মুখ ধোয়াচ্ছি, গপুকে মুখ ধোয়ালাম। আর যেন হাত থেকে পড়ে গিয়ে চূড়াটা ভেঙে গেছে, এখন চূড়াটা কোথা থেকে আনাই সেটাই হলো আমার কাছে কথা। দা এদিকে দেখো আমার সন্ধে পুজো সব কিছু হয়ে গেল সমস্ত। তারপরে নিয়ে চলে এসেছি টিফিন। ওদিকে রুটি করলাম, রুটি করে ভাত বসালাম, কারণ কোয়েল ভাত খাবে রাত্রিবেলা, ওই জন্য ভাতটা বসালাম। আর আমাদের সকলের জন্য রুটি করলাম। আর বন্ধুরা জানো, কালকে কোয়েল গেছে, আর আসতে পারে না ওখান থেকে, মেয়ে আর আসবে না কিছুতেই, মেয়ে আসে না, ওটা তো আমার বোনের বাড়ি, ওই জন্য ওখানেও আটকে গেল আর ওখানে রয়ে গেছে। রাত্রিবেলা ফোন করেছি, আমাকে বলছে, বলে আমাকে এসে নিয়ে যাও এখানে, তুমি যেমন আছো ওখানেই। ডল না থাকলে বাড়িতে গোটা বাড়িটা আমাদের ফাঁকা হয়ে থাকে, কারণ সারা দিন বক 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 করে। কাল সন্ধ্যের থেকে ঘর পুরো অন্ধকার হয়ে রয়েছে, একদম ভালো লাগছে না আমাদের, মানে কারোরই ভালো লাগছে না। আমাদের মায়ের মা রাত তখন কটা দশটা দশটা পনেরো তখন এসছে, বলছে বলে কী হলো ওরা আসলো না এখনও? আমি ওরা আজকে আর আসবে না, কারণ মেয়ে আসতে চাইছে না। আমাকে কালকে ফোন, মানে মেয়ে এখানে জোর জবরদস্তি করে মানে রয়ে গেছে। আর আসলে ওখানে আমার বোনের মেয়ে আছে, বোনের মেয়ে বড়, আর বোনের ছেলেও ওর থেকে বড়, কিন্তু বোনের ছেলেটা ছোট। ওরা দুজনে মিলে, তারপরে ওর জায়ের মেয়ে আছে, তিনজনে মিলে ওরা মানে মস্তি করছে। বলে ও বলে আমি আর যাব না। কালকে রাত্রে আবার তোমাদের দাদা দেখা করতে গেছে, তোমাদের দাদাকে বলে দাদাই তুমি আমাকে নিয়ে চলো রাত্রিবেলা। তখন সাড়ে দশটা বাজে, তোমাদের দাদা বলে আমি তোকে নিয়ে যাবো না, এই সাড়ে দশটার সময় আমি তোকে কী করে নিয়ে যাব, আমি নিয়ে যেতে পারবো না। আর এখন টোটোও পাওয়া যাবে না, আমাদের এই পাড়ে তো টোটোই নেই, থাকবে না, কারণ নটার পরে খুব কম টোটো পাওয়া যায় আমাদের এইখানটা দিয়ে। ওপারে পাওয়া যায়, ওপারে এখন দশ সাড়ে দশটা এগারোটা পর্যন্ত টোটো পাওয়া যায়, কিন্তু আমাদের এই পাড়টাই পাওয়া যায় না। আমি ভয়েস ওভার দিচ্ছি পরের দিন সকালবেলা, প্রচণ্ড পরিমাণে এখন শরীর খারাপ নিয়েই তোমাদের ভয়েস ওভারটা দিলাম। তা বোন আজকের মতো এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকের ভিডিওটা রাখ রাখলাম। পরের দিনে ডল ডোরা আর আমার সংসার নিয়ে আমি আবার তোমাদের কাছে চলে আসবো। তাহলে বন্ধুরা টাটা, ধন্যবাদ বন্ধুরা।
আর প্লিজ বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা দেখো আর একটা লাইক, একটা কমেন্ট, আর নতুন বন্ধুরা যদি হয়ে থাকো তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা।